বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা আমার ভিডিও দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আমরা তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি এবং এরই ভিত্তিতে স্কিল এবং নন স্কিল মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ যে দেশের যে তথ্যগুলো আসে, যে দেশের যে কোম্পানির ভিসাগুলো আসে, একজন কর্মীর সেই দেশে সেই ভিসায় কি কাজ করতে হবে এবং কাজগুলোর প্রকৃত ভিডিও ফুটেজ কি, অনেকেই আমার কাছে জানতে চান। আমি এই কথাটি মাথায় রেখেই, অর্থাৎ এই মুহূর্তে সৌদি আরব সরকারি বলদিয়া মিনিস্ট্রির কথা আমরা অনেকেই শুনেছি। একটি আছে রোড ক্লিনার, আরেকটি আছে গার্ডেনার, আরেকটি আছে কনস্ট্রাকশন। অর্থাৎ সরকারি যে প্রজেক্টগুলো আছে, যে প্রজেক্টগুলোতে সৌদি আরব সরকার বাংলাদেশ থেকে শ্রমিক নেবে, এখন এই কোম্পানি তাদের সরাসরি কোম্পানির নামে, সরাসরি বলদে মিনিস্ট্রি বলদের নামে কর্মীগুলো নেবেন। যাদের বয়স 21 থেকে 45-এর মধ্যে সকলেই এই কোম্পানিতে যাওয়ার যোগ্যতা রাখবেন। পড়াশোনা থাকা না থাকার কোনো যোগ্যতা প্রয়োজনীয়তা নাই। 1200 বেতনে এবং গার্ডেনারে সরকারি মিনিস্ট্রি বলদিয়ার এই কাজে যারা যেতে চান, যেতে চাচ্ছেন, তারা সকলেই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার মূল পাসপোর্ট, লোকাল থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স, ছবি নিয়ে আসা মাত্র আমরা আপনি যাওয়ার উপযুক্ত হলে এবং আবেদন করার উপযুক্ততা থাকলেই আমরা আপনার উক্ত কোম্পানিতে উক্ত বিষয়ে আপনাকে আবেদনের পরিপ্রেক্ষিতে এইরকম কোম্পানির একটি প্রথমে কন্ট্রাক্ট ফাইল আনার পরে সাইনিংয়ের মাধ্যম দিয়ে আপনাদের বিষয়টি সম্পাদন করব। প্রিয় বিদেশগামী প্রবাসী, এটা হচ্ছে অত্যন্ত স্কিল এবং তথ্যভিত্তিক তথ্য। আমরা অনেকেই সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে যেতে চাই, ডাইরেক্ট কোম্পানি ছাড়া হবে না। এবং আরও মজার ব্যাপার হলো, যাওয়ার সাথে সাথে কর্মীর আকামা 3 মাসের নয়, সরাসরি 2 বছরের আকামা ইস্যু হবে। অর্থাৎ যেহেতু এটি একটি ডাইরেক্ট কোম্পানি, এরা এই কোম্পানিটি যেহেতু গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে এবং এই স্যালারিটা যেহেতু গভর্নমেন্ট থেকে হবে, এটার আকামাও হবে যাওয়ার সাথে সাথে 2 ইয়ার্স, 2 বছরের আকামা, এবং 2 বছর পরে তারা দেশে 48 দিনের ছুটি পাবেন, আপ ডাউন টিকিট পাবেন। এটা এই কোম্পানি সম্পর্কে অত্যন্ত একটি চমকপ্রদ মেসেজ। যারা সৌদি আরবে যেতে চান, আমার মাধ্যমে যারা সৌদি আরবে গিয়েছেন, অন্ততপক্ষে সৌদি আরবের বাজারে 17 থেকে 18 হাজার কর্মী আমার এই হাটটিতে আমি প্রেরণ করেছি। আমি এই কোম্পানি সম্পর্কে শুধু এতটুকু বলবো, অনেক কোম্পানিকেই পাঠিয়েছি। এবার যে এই কোম্পানির কাজ, মিনিমাম 500-700 কর্মী আমরা সরকারি মিনিস্ট্রি বলদের কাজে আমরা পাঠাবো। আমরা আশা করতেছি এই কর্মীগুলো সেখানে শতভাগ ভালো থাকবে এবং সেখানে তাদের সকল প্রকার স্বার্থ রক্ষা করেই, কোনো আউটসোর্সিংয়ের মাধ্যমে নয়, কোনো সাপ্লাইয়ের মাধ্যমে নয়, সরাসরি ডিরেক্ট এই কোম্পানিতে যারা এই কাজগুলো করতে আগ্রহী, অর্থাৎ কোথায় কাজ করবেন, কি কাজ করবেন, আপনার কাজের ধরনটা কি, কোথায় থাকবেন, আমি আপনাদের স্পষ্টতার জন্য ভিডিওটি ধারণ করেছি, কোম্পানির কাছ থেকে ভিডিও নিয়ে এসেছি, ভিডিও দেখতে থাকুন।
এটা হচ্ছে খানার রুম।
কন্ট্রাক্ট ফাইলে এইভাবে সাইন করে দেখে শুনে বুঝে আপনি গার্ডেনার হিসাবে উক্ত কোম্পানিতে যেতে পারেন, আবেদন করতে পারেন। এটা ছিল আমার সৌদি গামী প্রবাসী ভাইদের জন্য আজকের দৃশ্যমান বাস্তব ভিডিও। যারা ডাইরেক্টে যেতে চান, আবার বলছি, যারা শতভাগ গার্ডেনার যেতে চান শুধু তারাই আবেদন করবেন। এবং আগামীতে অন্য কোনো কোম্পানি এবং অন্য কোনো তথ্যভিত্তিক তথ্য হলে আমি আবার হাজির হবে। তবে আবার যাবার আগে বলে যাচ্ছি, সৌদি আরব শতকরা 2%ও ডাইরেক্ট কোম্পানি নেই, ম্যাক্সিমামই আউটসোর্সিং এবং সাপ্লাই এবং আমেল আইডি ভিসা, যার মাধ্যমে কর্মীরা এখন যেয়ে থাকে। মাত্র 2% কোম্পানি আছে যেটা সরাসরি সরকারি বলদের মাধ্যমে সরাসরি কোম্পানিতে নিয়ে থাকে। তার মধ্যে আমাদের এই মুহূর্তে ল্যান্ড ওর্স স্কাপস কোম্পানিটা হচ্ছে নাম্বার 1। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও কোনো ভালো মেসেজ থাকলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ।